বিশ্বের ষোলো শতাংশ জমির মালিক একটি পরিবার, তাদের সামনে মাথা ঝুঁকিয়ে চলে অর্ধেক পৃথিবী। সসাগরা পৃথিবীর অধীশ্বর তারা। গোটা বিশ্বের ষোলো শতাংশ জমির মালিক। জঙ্গল, শহর, গ্রাম, চাষের জমি, মাঠ, বন কি নেই তাদের। এমনকি আস্ত সমুদ্রটাও। এই পরিবারের জমি এবং সম্পত্তির দেখভালের জন্য রয়েছে একটি বড় কোম্পানি, তার নাম the crown estate. হ্যাঁ, এরা ব্রিটেনের রাজপরিবার। একসময় অর্ধেক বিশ্ব তাদের সামনে মাথা নত করত। আজও অনেক দেশে তারা রাজার সম্মান পান। বর্তমানে এই পরিবারের কর্তা হলেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। তিনি এবং ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি এই বিপুল সম্পত্তির মালিক। মা তথা রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর এই বিপুল সম্পত্তির মালিক হয়েছেন রাজা চার্লস। বিশ্বজুড়েই তাদের সম্পত্তি ছড়িয়ে রয়েছে। যদিও এই বিপুল সম্পত্তি রাজা চার্লসের ব্যক্তিগত সম্পত্তি নয়, তবে তিনি যতদিন রাজা থাকবেন এই সম্পত্তিও তার অধিকারে থাকবে। গ্রেট ব্রিটেন তো বটেই, Australia, Ireland, Scotland, Wales, Canada, Australia সহ বিভিন্ন দেশের ব্রিটেনের রাজ পরিবারের সম্পত্তি রয়েছে। সরাসরি ব্যক্তিগত সম্পত্তি এবং দুটি royal duchy, duchy of Lancaster এবং ডাচি অফ কর্নওয়াল, এর মাধ্যমে তারা দু লক্ষ পঞ্চাশ হাজার একর জমির মালিক। বিশ্বের মোট ভূখণ্ডের ষোলো দশমিক ছয় শতাংশ, এর মধ্যে এক লক্ষ পনেরো হাজার একর জমিতে চাষ হয়। কিছুটা বনাঞ্চলও রয়েছে। পাশাপাশি রয়েছে খুচরো জমি, খুচরো সম্পত্তি, রিটেল প্রপার্টি, সমুদ্র তট, বাজার, আবাসিক এলাকা এবং অফিস কমপ্লেক্সের মতো বিভিন্ন ধরনের সম্পদ। The crown estate বিভিন্ন শপিং সেন্টারও চালায়। সঙ্গে বালি, নুড়ি, চুনাপাথর, গ্রানাইট, ইট, মাটি, কয়লা এবং স্লেটের ব্যবসা করে। ডাচি অফ লঙ্কাস্টার রাজা চার্লসের ব্যক্তিগত সম্পত্তি। এতে লন্ডনের সম্পত্তি সহ আঠারো হাজার হেক্টরেরও বেশি জমি রয়েছে। এর মোট মূল্য ছয় শত চুয়ান্ন মিলিয়ন পাউন্ড। এই সম্পত্তি থেকে প্রতি বছর প্রায় বিশ মিলিয়ন পাউন্ড মুনাফা হয়। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে সিংহাসনে বসেন রাজা তৃতীয় চার্লস। হাতে আসে ছেচল্লিশ বিলিয়ন ডলারের সাম্রাজ্য। এর মধ্যে বেশিরভাগই স্থাবর সম্পত্তি। The crown এস্টেটের বার্ষিক মুনাফা শুনলেও চমকে যেতে হয়। দু হাজার বাইশ সালে তারা চারশত নব্বই দশমিক আট মিলিয়ন ডলার আয় করেছিল, যার মধ্যে নিট মুনাফা ছিল তিনশত বারো মিলিয়ন পাউন্ড। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ব্রিটিশ রাজপরিবারের মোট সম্পত্তির মূল্য পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলার। বিশ্ব সংবাদ, Oporazoya।